আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। তো আমাদের ভিডিও সবসময় দিয়ে থাকি যেহেতু সৌরবিদ্যুতের প্যানেলের বিষয় নিয়েই। তো আজকে আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিব যে আমাদের প্যানেলের মাধ্যমে যারা সরাসরি ব্যাটারিতে কালেকশন দিয়ে থাকে তারা কি ভুলটা করে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব উপহার। তো লক্ষ্য করে দেখুন, আমাদের এরকম একটি চার্জ কন্ট্রোলার প্যানেলের মাধ্যমে ইউজ করা হয়, সেটা কিন্তু অনেকেই আমরা এটাকে ইউজ করি না, কিন্তু এটা ইউজ না করার কারণে আমাদের যে কি সমস্যাটা হবে এই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো লক্ষ্য করে দেখবেন, এটার যেহেতু এটার নাম হচ্ছে চার্জ কন্ট্রোলার, তো এটা একটা কন্ট্রোল করবে। কি করবে কন্ট্রোল? যে আমাদের ব্যাটারিটাতে অতিরিক্ত যদি চার্জ চলে আসে প্যানেল থেকে, তো প্যানেল থেকে অতিরিক্ত চার্জ যদি আমাদের ব্যাটারিতে চলে আসে তো এটাকে কে ব্যাকআপ দিবে? এখন দেখা যাচ্ছে আমাদের 12 ঘন্টার উপরে রৌদ্র, কিন্তু দেখা যাচ্ছে 3 ঘন্টার ভিতরে আমাদের ব্যাটারি চার্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে এই এতটা সময় আপনাকে কি জিনিসটা দিয়ে ব্যাকআপ দিবে? তো এটা কিন্তু সেই ব্যাকআপটা দিয়ে থাকে। যদি অতিরিক্ত চার্জ চলে যায় আমাদের ব্যাটারিতে, তো এই ব্যাটারিটা নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর যদি কোনো শুকনা ব্যাটারি লাগানো হয় তাহলে এই ব্যাটারিটা কিন্তু পড়ে যায়। তো এরকম ব্যবহার কিন্তু এই জন্য করা হয় এটা, যাতে এই চার্জ কন্ট্রোলার থেকে আমাদের ব্যাটারিটা যাতে ফুল চার্জ হইলে এই ব্যাটারিটা যাতে নষ্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা চার্জ কন্ট্রোলার ইউজ করে থাকি। তো এটা আরেকটি বিষয়, আপনি যখন ব্যাটারি কালেকশান এখানে দিবেন, যদি কোনো কারণে নেগেটিভ ও পজিটিভ মাইর খায়, তো সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিও মাইর খায় না এবং চার্জ আমাদের যে প্যানেল আছে প্যানেলও কিন্তু মাইর খায় না। তো সেই কারণে কিন্তু এরকম একটা চার্জ কন্ট্রোলার ব্যবহার করা হয়। অনেকেই নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এটাকে ফেলে দিয়ে আমরা কালেকশানগুলো এক করে চালাইতে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সমস্যাটি দেখা দেয়। তারপরে লক্ষ্য করে দেখুন, আমাদের যে এটা কিন্তু একটি চার্জ গেলে আরেকটা বাতি দেখা, দেখতে জানেনই আপনারা যে লাল বাতি চলে গেলে আমাদের বন্ধ হয়ে যায় লাইটটা। তো কেন লাইট বন্ধ হয় এটার একটা কারণ আছে। ওই চার্জ কন্ট্রোলারের এরকম একটা ক্ষমতা আছে, এই ভিতরে যে চার্জটা আছে ওই চার্জটা ওই ব্যাটারির মাধ্যমে কিছুটা রেখে দিয়ে তারপরে কিন্তু এটা লাইট অফ হয়ে যায়। তো সেইভাবেই কিন্তু আমরা ব্যবহার যদি না করে থাকি তাহলে আমাদের কি হয়, আমাদের যে ব্যাটারি নষ্ট হয়ে যায়, এমনকি প্যানেল নষ্ট হয়ে যায়। তো আমরা আশা করি আজকে থেকে বুঝতে পেরেছি যে আমাদের এটা কি প্রয়োজন। তো এরকমভাবে সবাই আমরা চেষ্টা করব যে এরকম চার্জ কন্ট্রোলার আমরা যাতে ইউজ করি। চার্জ কন্ট্রোলার ইউজ না করলে আমাদের ব্যাটারি নষ্ট হতে পারে, আমাদের চার্জ কন্ট্রোলার নষ্ট হতে পারে এবং আমাদের ব্যাটারিটা ডাউন হয়ে যেতে পারে। যদি ভালো থাকে তারপরে ডাউন হয়ে যাবে, কেননা চার্জটা আপনি যখন সরাসরি একটি বাউল থেকে আপনি চালাবেন তো অবশ্যই এই বাউলটা কিন্তু জ্বলতে জ্বলতে একসময় ব্যাটারিতে সম্পূর্ণ চার্জ কিন্তু চুষে নিবে। তো তারপরে কী হবে যে আমাদের ব্যাটারিটা ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে এই চার্জ কন্ট্রোলারের যে চার্জটা রেখে দেয়, এটা কিন্তু একটা মাপ দেওয়া আছে এটার ভিতরে, সেই মাপে কিন্তু একটা চার্জ রেখে দেওয়া হয়। তো এখানেই আজকের মতো ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।